আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কষ্ট হলো মানসিক কষ্ট। আর এই মানসিক কষ্টে রোগী হয়ে থাকে বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা, কারণ তারা স্ত্রী, সন্তান, পরিবার, পরিজনের সুখের জন্য, তাদের একটু শান্তির জন্য পরিবার ছেড়ে, বাবা মা, স্ত্রী, সন্তান ছেড়ে দূর দেশ প্রবাসে যায়। তাদের একটাই উদ্দেশ্য, যেন তার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন যেন সুখী হয়। আসলে একজন ব্যক্তি প্রবাসী তখনই হয় যখন তার স্ত্রীর প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকে, পরিপূর্ণ আস্থা থাকে যে আমার স্ত্রী আমার আমানতকে হেফাজত রাখবে, তার ইজ্জতকে হেফাজত রাখবে স্বামীর জন্য। এই আস্থা নিয়ে একটা মানুষ প্রবাসে যায়। কিন্তু দুঃখের বিষয়, কিছু মা বোন আছে যারা, তারা তাদের স্বামীদের বিশ্বাস, স্বামীদের আমানতকে ঠিক রাখতে পারে না। অনেক প্রবাসী ভাইদের স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। ওদিকে স্বামী কত কষ্ট করে তার স্ত্রীর সুখের জন্য, সন্তানের সুখের জন্য কত কষ্ট করে বছরকে বছর ধরে প্রবাসে থাকে, কিন্তু এদিকে কিছু ভাইয়ের স্ত্রীরা সেই আমানতকে, সেই বিশ্বাসকে, সেই আস্থাকে তারা ঠিক রাখতে পারে না, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। পরকীয়া এমন একটা ভয়ানক গুনাহ, যারা এই কাজে লিপ্ত থাকবে তারা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন শান্তিতে থাকতে পারবে না, এমনকি মৃত্যুর পরেও তারা কোনোদিন শান্তিতে থাকবে না। এই জন্য মা বোনদেরকে বলবো, আপনারা আপনাদের স্বামীর আমানতকে, আপনারা আপনাদের স্বামীর ইজ্জতকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ।